আজকে আমরা জানবো অ্যাডভার্বের যে বাকি প্রকারভেদগুলো ছিল সেগুলো। চলুন ভিডিওতে শুরু করা যায়। Adverb of Degree, এই Adverb of Degree হচ্ছে যখন অতিরিক্ত বা কিংবা মাত্রা বোঝাবে সেই জিনিসটা হচ্ছে Adverb of Degree. যেমন he is very tired, সে হয় খুবই ক্লান্ত। এখন এখানে যদি আমি এই ভ্যারিটা বাদ দিয়ে আমি কিন্তু লিখতে পারতাম he is tired, তাহলে সে হয় ক্লান্ত, কিন্তু আমি এখানে ভ্যারি লিখছি, খুবই ক্লান্ত। তাহলে এই যে ভ্যারি, এটা দ্বারা অতিরিক্ত কিছু বোঝাচ্ছে কিংবা একটা টায়ার্ড অর্থাৎ একটা ক্লান্ত, এটা একটা মাত্রা বোঝাচ্ছে। তাহলে এই ভ্যারি কী হবে? ভ্যারি হবে adverb of degree. It's too hot today, তাহলে আজ অত্যন্ত গরম। তাহলে আমি তো বলতে পারতাম যে আজ গরম, কিন্তু অত্যন্ত গরম তার মানে অতিরিক্ত কিছু বোঝাচ্ছে কিন্তু একটা গরমের মাত্রা বোঝাচ্ছে। তাহলে এই টু কী হবে? টু হবে Adverb of Degree. এবার আসি adverb of order. Firstly we need to finish our homework, তাহলে প্রথমে আমাদের বাসার কাজ শেষ করতে হবে। এই Adverb of Order হচ্ছে যার সাহায্যে বোঝানো হবে যে স্টেপ বাই স্টেপ কাজ করা। তার মানে ফার্স্টলি প্রথমে আমাদের বাসার কাজ শেষ করতে হবে, তারপরে আমি অন্য কাজ করব। তাহলে এই ফার্স্টলি দ্বারা কি বোঝাচ্ছে? যে ধাপে ধাপে কিংবা একটার পর একটা কাজ বোঝাচ্ছে। তাহলে এই ফার্স্টলি কী হবে? ফার্স্টলি হবে adverb of order. Finally the train came, তাহলে অবশেষে ট্রেনটি এসে পৌঁছালো। তাহলে এই যে অবশেষে, তার মানে প্রথমে আমি অপেক্ষা করতেছিলাম, তারপরে কিন্তু ট্রেনটা আসলো। তাহলে যে স্টেপ বাই স্টেপ একটার পর একটা কাজ হলো, তাহলে এই ফাইনালি কী হবে? ফাইনালি হবে Adverb of Order. এবার আসি MPT method. তার মানে এই MPT method হচ্ছে এমতে হচ্ছে Adverb of Manner, পিতে হচ্ছে Adverb of Place, আর টিতে হচ্ছে Adverb of Time. এটাকে সহজে বোঝানোর জন্য MPT, অর্থাৎ একটা সেন্টেন্সে যদি একসাথে এই তিনটা ব্যবহার করা হয় তাহলে কখন কোনটা কোথায় বসবে এইটাকে সংক্ষেপে বোঝানোর ক্ষেত্রে বলা হয়েছে MPT method. যেমন he works sincerely at this office everyday, তাহলে এইখানে Adverb of Manner রয়েছে, Adverb of Place রয়েছে এবং Adverb of Time রয়েছে, এবং কোনটার পর কোনটা বসবে এখন আমরা সেটাই বুঝবো। যেমন he works sincerely at this office everyday, তাহলে সে প্রতিদিন তার অফিসে আন্তরিকতার সহিত কাজ করতো। এখন Adverb of Manner হচ্ছে যে যখন কিভাবে তারা প্রশ্ন করা হবে তখন সেটা হবে Adverb of Manner. তাহলে he works sincerely, তাহলে সে কিভাবে আন্তরিকতার সাথে বা আন্তরিকতার সহিত বা আন্তরিকভাবে, তাহলে এই সিনসিয়ারলি কী হবে? Adverb of manner. This office কী হবে? Adverb of place. তাহলে সিনসিয়ারলি হচ্ছে Adverb of Manner, R at this office হচ্ছে Adverb of place, everyday, তার মানে কখন, তার মানে যখন সময় বোঝাবে, কখন তার প্রশ্ন করা হবে, তখন সেটা কী হবে? Adverb of time. তাহলে এই এভরিডে তারা কি বোঝাচ্ছে? Adverb of time হবে এটা। তাহলে আমরা কি বুঝলাম যে একটা সেন্টেন্সে ফার্স্টে কি করা হয়? প্রথমে ম্যানারকে বসানো হয়, তারপরে প্লেস, তারপর হচ্ছে টাইম। যদি আমার এই ভিডিওটি মানে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।